হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, আমি ভাড়ালি নিয়েছি, কেউ ভাড়ালি বলো কেউ থোড় বলো। আজকে আমি থোড়টা কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে ভাড়ালিটা রান্না করছি। প্রথমেই আমি ভাড়ালিটাকে কেটে নেব। ভাড়ালিটা আমি টুকরো টুকরো করে কেটে নিই, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। চলো আবার ফিরে এলাম তোমাদের কাছে। আমার ভাড়ালি কাটাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলো ভাড়ালিটাকে একটুখানি ধুয়ে নিই, এক ধোয়া করে নিই, তারপরে আমি নুন দিয়ে মাখিয়ে রাখবো। যেহেতু ভাড়ালিটা খসখসে জিনিস, তো এটাকে একটুখানি নরম নুন দিয়ে মেখে রাখলে নরম হয়ে যাবে। তো আমি নুন দিয়ে মেখে রাখি, কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। দেখো নুন দিয়ে মেখে রেখেছিলাম বলে নরম হয়ে গেছে আর জল বেরিয়েছে। তো এখানে টুকরো টুকরো করে আমি আলু কেটে নিয়েছি। এখানে দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি, খুব কম নিয়েছি, অল্প একটুখানি নিয়েছি। আর এখানে আট টুকরো করে আলু কেটে রেখেছি। তো এবার আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের দেখাবো। দেখো থোড় তো অনেকেই অনেক রকমভাবে রান্না করেছো, কিন্তু আমি আজকে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করব। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এসেছে, তেল দিয়ে তেলটা গরম করে নিই। দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি কেটে টুকরো করে রাখা যে আলুটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই আলুগুলো প্রথমে ভেজে নেব। দেখো আলুটার মধ্যে অল্প করে একটুখানি হলুদ আর অল্প করে একটুখানি নুন দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নিলাম। নিয়ে কড়াইয়ে তেলের মধ্যে আমি দুটো তেজপাতা আর গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে তেলের মধ্যে দিয়ে নিলাম। সুন্দর করে চালটা আমি ভেজে নেব তেলের মধ্যে। দেখো চালটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচ জিরে গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া আমি করে নিলাম। এবার আমি মশলাটার মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে নুন দিয়ে নিলাম। যেহেতু ভাড়ালিতে আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম, ওই জন্য অল্প করে নুন দিয়ে রেখেছি। এরপরে আমি ভাড়ালিটাকে তুলে দিচ্ছি। ভাড়ালিটা কিন্তু আমি জলটা চেপে রেখেছিলাম।
দেখো ভাড়ালিটা তুলে দিয়েছি, তারপরে ভালো করে মশলা আর চালের সাথে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, যে যেভাবে ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দিয়েও আমি চারখানা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এবার আমি একটা প্লেট চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য গ্যাসটাকে কমিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমি আবার ফিরে আসব। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখো ফিরে এসে এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, তারপরে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম, পুরো একদম নরম হয়ে গেছে। ভাড়ালিটাও সেদ্ধ হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। দেখো এখানে আমি দু চামচ চিনি দিয়েছি, আমি হাতে করেই দিয়েছি। চিনিটা দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। দেখো এর মধ্যে আমি এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা দেব, দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। আমার ভাড়ালিটা কিন্তু পুরো রান্না কমপ্লিট হয়ে গেল। তোমরা করে খেয়ে দেখো, তোমাদেরও দারুণ লাগবে। আর খুব সুন্দর হয়েছে, আমার বর শ্বশুর সবাই বলেছে যে খুব সুন্দর হয়েছে ভাড়ালিটা। তোমরা করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর কমেন্ট চাই, তোমরা কমেন্ট করবে কিন্তু। তোমাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা চাই, লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর তোমরা আমাকে ভালোবাসায় ভরিয়ে দাও। আজকের মতো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবসময়ের জন্য, Manali's Creation চ্যানেলের পাশে সবসময়ের জন্য থেকো, এইভাবেই তোমরা সাপোর্ট করো। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.